Do you like exam free like application for Japanese International University? Then this video is going to be just for you. Hi guys, this is your host Habib Hossain from Japan. So in this video I'm gonna recap four university. চারটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, যে চারটা ইউনিভার্সিটি আগামী টোয়েন্টি টোয়েন্টি সিক্স ব্যাচে যারা পড়াশোনা করতে আসতে চাও তাদের জন্য কোনো প্রকার এক্সাম দিতে হবে না অ্যাপ্লিকেশনের জন্য। All you have to do, just simply meet the requirements and fill the online application. Then you will get your scholarship result. So for the first time, I'm actually uh, announcing officially that আমি যে ইউনিভার্সিটিতে বসে আছি, like which is Ritsumeikan Asia Pacific University, আমার ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিতে for the first time, for the first time, আবারও বলি ফর the first time কোনো এক্সামিনেশন নিচ্ছে না for the applicants of twenty twenty six. দু হাজার ছাব্বিশে যারা এই ইউনিভার্সিটিতে তোমরা পড়তে আসতে চাও, অ্যাপ্লিকেশন করতে চাও, তাদের জন্য কোনো এক্সাম নেবে না। Exam mean the fucking Watson Glaser test, এইটা নিচ্ছে না এই ইউনিভার্সিটি অথরিটি। আর এই অ্যানাউন্সমেন্টটা দিয়েছে লাস্ট মান্থে, অ্যানাউন্সমেন্টটা দিয়েছে লাস্ট মান্থে। সো এই ইউনিভার্সিটিতে পড়তে আসতে গেলে তোমার আর কোনো প্রকার লাইক ওয়াটসন গ্লেসারের টেস্ট নিয়ে চিন্তা করতে হচ্ছে না। তাহলে তোমার কি লাগবে? ওকে, সো তাহলে এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে গেলে কি কি লাগবে সেটা একটু তোমাদেরকে চেকলিস্ট ধরে দেখাই। এক নম্বরে বলা আছে যে তোমার academic documents, for example like তোমার সার্টিফিকেশন অ্যান্ড তোমার transcript from your previous institution, like S S C, H S C certificate and like তোমার ট্রান্সক্রিপ্টই লাগবে। দেন হচ্ছে তোমার আইএলটিএস এর স্কোর বা টোয়েক, টোফেল বা ডুওলিঙ্গো যেটা থাকে না কেন। তিন নম্বর হচ্ছে proof for like extra curricular activities, এটা হচ্ছে অপশনাল, এটা অপশনাল। তোমার যদি ইসিএ থাকে এটা ভালো, না থাকলেও কোনো সমস্যা নাই। চার নাম্বার হচ্ছে তোমার অ্যাপ্লিকেশন ফিটা পে করতে হবে, এটা একটা mandatory requirements. Okay, application fee pay না করলে তো এটা তোমার অ্যাপ্লিকেশন নেবে না। পাঁচ নাম্বার হচ্ছে এসএস, এসএস মিন তোমার হচ্ছে স্টাডি পারপাস প্ল্যান, হ্যান ত্যান এইসব ব্যাপার আর কি। তুমি এই ইউনিভার্সিটিতে কেন পড়তে আসতে চাও এইটা নিয়ে তোমার হচ্ছে একটা লাইক চারটা কোশ্চেনের উপর বেস করে তোমার চারটা এসে লিখতে হয়। এইটা ছাব্বিশের জন্য যারা অ্যাপ্লিকেন্টস থাকবে তোমাদের জন্য এটা হচ্ছে ম্যান্ডেটরি রিকোয়ারমেন্টস। পাঁচ নাম্বার হচ্ছে লেটার অফ রিকমেন্ডেশন, যেটা সব ইউনিভার্সিটিতেই লাগে। Like letter of recommendation is one of the best, I would say, like components for getting scholarship or like applying for scholarship stuff. Okay, so তোমার এই লেটার অফ রিকমেন্ডেশনটাও ইউনিভার্সিটিতে লাগবে। সো এই কয়টা যদি তুমি লাইক রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারো, then you are pretty fine to apply for Ritsumeikan Asia Pacific University, which is number one international university in southern Japan. Just এই কথাটা মনে রেখে অ্যাপ্লাই করিও। Okay, thank you very much for hearing about Ritsumeikan Asia Pacific University from a Ritsumeikan buddy, like আমার থেকে সরাসরি। ওকে, সো দ্বিতীয় ধাপে বা সেকেন্ড যে রিকমেন্ডেশনটা থাকবে সেটা হচ্ছে জাপানের one of the famous university, which is Kyoto University of Advanced Science, যেটা কিনা জাপানে যারা ইঞ্জিনিয়ারিং পড়তে আসতে চায় তাদের জন্য ফেমাস ছিল। এই ইউনিভার্সিটিটা for the first time twenty twenty six অ্যাপ্লিকেন্টসের জন্য আরো দুইটা নিউ ফ্যাকাল্টি ওপেন করেছে, which are এক নম্বর হচ্ছে লাইক ফ্যাকাল্টি অফ বায়ো, কি বলবো এটাকে, বায়ো এনভায়রনমেন্টাল সায়েন্স, আর একটা হচ্ছে ফ্যাকাল্টি অফ like economics and business, like এটা হচ্ছে বিবিএ এর একটা কোর্স ওরা চালু করেছে, ঠিক আছে? তো এই দুইটা অ্যাকচুয়ালি ফ্যাকাল্টির জন্য ওরা কিন্তু এক্সাম ফ্রি অ্যাপ্লিকেশন নিচ্ছে, মানে ওখানে কোনো অ্যাপ্লিকেশনের জন্য মানে কোনো অ্যাকচুয়ালি এক্সাম নাই, মানে তুমি স্কলারশিপ অ্যাপ্লিকেশনের জন্য কোনো এক্সাম দিতে হবে না। তাহলে কি লাগছে, এদের রিকোয়ারমেন্টস কি? রিকোয়ারমেন্টস হচ্ছে for applying Kyoto University of Advanced Science for the intakes of twenty twenty-six spring and fall. Number one হচ্ছে তোমার ফটোগ্রাফ লাগবে, তোমার পিকচার লাগবে, আইডেন্টিফিকেশন পিকচার লাগবে। নাম্বার টু হচ্ছে এসএস, তোমার হচ্ছে কেন পড়তে আসতে চাও এর উপর তোমার হচ্ছে দুইশো থেকে আড়াইশো ওয়ার্ড, এই দুইটা নিউ ফ্যাকাল্টির জন্য তোমার হচ্ছে এসে লাগবে, দুইশো থেকে আড়াইশো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, রিজন লিখতে হবে, স্টাডি প্ল্যান লিখতে হবে, অ্যান্ড then এগুলোই আর কি। তিন নাম্বার, চার নাম্বারে যে কথা বলা আছে তোমার হচ্ছে ওই যে official like transcript and certification S S C এইচএসসির। পাঁচ নাম্বার হচ্ছে তোমার আইএলটিএস, আইএলটিএস, ডুওলিঙ্গো, টোয়েক, টোফেল, এগুলোর হচ্ছে টেস্ট স্কোর সার্টিফিকেট। এবং পাঁচ নাম্বার এর পরবর্তীতে সাত নাম্বার চলে গেছে। আচ্ছা, আট নাম্বারে যেটা লাগবে সেটা হচ্ছে লেটার অফ রিকমেন্ডেশন। এই রিকমেন্ডেশনটা লাগবে ডেফিনেটলি, প্রফেসর থেকে নিতে হবে বা তোমার কলেজের টিচার থেকে নিতে হবে, লাইক তোমার লাস্ট তোমার ইনস্টিটিউশনের যে কোনো তোমার সুপারভাইজার থেকে নিলেই হচ্ছে এই রিকমেন্ডেশন লেটারটা। এরপরে তোমার পাসপোর্টের কপি থাকতে হবে, এবং তোমার যদি জাপানিজ কোনো রেসিডেন্ট কার্ড থাকে, লাইক তোমার যদি থাকে আর কি, যারা জাপানে আছো অলরেডি, যারা ল্যাঙ্গুয়েজ স্কুলে পড়ছো বা হ্যান পড়ছো, তোমাদের তো ডেফিনেটলি জাপানের জায়রো কার্ড যেটাকে বলে তোমার আছে, তো এইটারও একটা কপি লাগবে। সো এই রিকোয়ারমেন্টস গুলো, like it sounds very easy, right? এই লাইক রিকোয়ারমেন্টস গুলো তোমরা কমপ্লিট করতে পারলে এবং অ্যাপ্লিকেশন ফিটা দিলে তুমি you are set for like applying for like Kyoto University of Advanced Science scholarship program. So why you are waiting? So আমি বলবো যে twenty twenty-six batch, you were pretty much lucky for actually getting such a opportunities from Japanese topmost like international university. Okay, like তিন নম্বরে যে ইউনিভার্সিটিটাকে তোমাদের জন্য রিকমেন্ডেশনে রাখবো সেটা হচ্ছে যে Miyazaki international university. Miyazaki international university জাপানের মধ্যে এত নাইস একটা ইউনিভার্সিটি, যেখানে কিনা তোমার আইএলটিএস লাগবে না, যেখানে কিনা তোমার কোনো এক্সাম দিতে হয় না, যেখানে কিনা তোমার মাত্র টিউশন ফিস অনেক কম। জাপানের গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে পড়তে যেরকম টাকা লাগে এখানেও সেম লাগে, ঠিক আছে? তো এই মিয়াজাকি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি নিয়ে আমার একটা পার্টিকুলারলি ডিটেল ভিডিও আছে, তোমরা সেটা ফলো আপ করতে পারো। But what you have to do for applying twenty twenty-six intake for Miyazaki International University, তোমার হচ্ছে টুয়েলভ ক্লাস পড়াশোনা কমপ্লিট থাকতে হয়, মানে তোমার কলেজ পর্যন্ত পড়াশোনা কমপ্লিট থাকতে হবে বাংলাদেশে। এই জন্য করে তোমার হচ্ছে S S C, H S C certificate and like transcript গুলো তোমার এখানে রিকোয়ারমেন্টস এর মধ্যে পড়বে। দেন তোমার হচ্ছে পাসপোর্টের কপি লাগবে, দেন তোমার রিকমেন্ডেশন লেটার লাগে, দেন তোমার brief statement of reasons for applying this university, like এটাও কাইন্ড অফ এসের মতো, এসে লিখতে হবে। তারপরে তোমার একটা রিজিউমি লাগবে, তোমার হচ্ছে একটা সিভি লাগবে। তোমার যদি আইএলটিএস, টোয়েক, টোফেল এগুলো থাকে, যেগুলো অপশনাল ব্যাপার, তারপরে তুমি এখানে সাবমিট করতে পারো। তার পরবর্তীতে তোমার লাগবে হচ্ছে স্টেটমেন্ট অফ ফাইন্যান্সিয়াল সাপোর্ট, যেটা কিনা তোমার বাবা বা তোমার যে স্পন্সর হবে তাদের থেকে একটা সিগনেচার করে নিতে হয় একটা পেপার, যেটা টেমপ্লেট তোমরা ইউনিভার্সিটির অ্যাকচুয়ালি ওয়েবসাইটে পেয়ে যাবা। অ্যান্ড হচ্ছে লেটার অফ গ্যারান্টি, তোমার যে গ্যারান্টার হবে, তোমার বাবা বা মা যে কেউ হইতে পারে, এই গ্যারান্টারের একটা সিগনেচার লাগে একটা ডেজিগনেটেড একটা পেপারে, যেটা টেমপ্লেটে তোমরা ইউনিভার্সিটি ওয়েবসাইটে পেয়ে যাবা। সো এগুলোই হচ্ছে requirements for applying Miyazaki International University, যেখানে কিনা তোমার কোনো এক্সাম থাকছে না। So twenty twenty six batch তোমাদের জন্য হাইলি রিকমেন্ডেশন থাকবে Miyazaki International University. Please, before applying to other university, please cross check Miyazaki International University. যদি তোমাদের সঙ্গে যায়, then you are welcome to apply for this university, okay? So সবশেষে যে ইউনিভার্সিটিটাকে তোমাদের জন্য আমি রিকমেন্ডেশন করব, সেটা হচ্ছে যে Tokyo International University, which is very famous in central Tokyo. So এই ইউনিভার্সিটিটারও অ্যাকচুয়ালি তোমার রিকোয়ারমেন্টস গুলো কোয়াইট সেম কোয়াইট সেম মানে কি, অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল অন করলে ফার্স্টে তোমার হচ্ছে S S C, H S C, academic certificate and transcript গুলো লাগবে। দেন তোমার লেটার অফ রিকমেন্ডেশন বা লেটার অফ মোটিভেশনটা লাগবে, ঠিক আছে? দেন তোমার ওই এসে একটা লিখতে হয়, লাইক কেন তুমি ওখানে পড়তে আসতে চাও, which is actually in letter of motivation stuff. তুমি এখানে কেন পড়তে আসতে যাচ্ছ, কেন তুমি এই ফ্যাকাল্টি চুজ করছো, এটা নিয়ে একটা তোমার এসে লিখতে হয়। এন্ড এর পরবর্তীতে তোমার হচ্ছে English proficiency test, IELTS, TOEIC, TOEFL যেটা থাকে কিনা, সেটা তোমার এখানে সাবমিট করতে হয়। অ্যান্ড টোকিও ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে তোমার আইএলটিএস কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ এটাও অ্যাকসেপ্ট করে থাকে, which is the minimum score, right, of I E L T S. তোমাদের এইটা দিয়েও তুমি এলিজিবল। এর পরবর্তীতে তোমার অনলাইন অ্যাপ্লিকেশন ফিটা পে করবা। পে করার পরে then university will do the screening for your application stuff and then they will actually give you the announcement of result. হ্যাঁ, তারপরে তোমার অ্যাকচুয়ালি স্কলারশিপের বা তোমার ফাইনাল রেজাল্টটা ওরা ইস্যু করবে। সো বুঝতে পেরেছো কত ইজি ব্যাপারগুলো? অনেক easy. So my dear homies, I will be highly recommending these four university to you, especially the applicants of twenty twenty-six intakes. তোমাদের জন্য এই চারটা ইউনিভার্সিটি অনেক বেশি রিকমেন্ডেশন থাকবে from your host Habib Ahsan, is because এই ইউনিভার্সিটিগুলো খুবই ইজি রিকোয়ারমেন্টস অ্যাকসেপ্ট করছে, whereas they are not taking the entrance exam. So আমি আশা করি যে এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, is because this is going to be the very important video on my channel as well, যেখানে কিনা আমি এক্সাম ফ্রি স্কলারশিপ অপরচুনিটি জাপানের ইউনিভার্সিটি পর্যায়ে তোমাদেরকে কনভে করতে পারছি, and I am very actually honored for it and I am very pleasure to convey such information with my homies on Japan Mama. Thank you very much for watching this video. If you have any more question regarding these four university, then please feel free to drop in the comment box. I'll be checking all of your comments in the comment box. And if you have any interest to make a strong connection with your host Habib Ahsan, then please check the link tree option from the description. I'll be putting all of my social contact there, so you can check the link tree option from the description. You can get all of my contact of my social media and you can join me directly on my social platform as well. Thank you very much for watching this video. I'll be right back on next week with another video. So stay tuned with Japan Mama. Do something like your mama. Bye bye.